ফ্রিজ কই আপনাদের? ফ্রিজ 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 কোথায়? ফ্রিজ, এই ফ্রিজটা খোলেন তো, তাড়াতাড়ি ফ্রিজটা খোলেন। ওই লাস্ট ওয়ান ওটা কি একটু বের করেন তো। হ্যাঁ, ওটা বের করেন, বলেছেন ওই বের করেন, ওটা রক্ত আসছে না?
হ্যাঁ হ্যাঁ, রক্ত আছে, রক্ত আছে, ওই যে
ওই যে লাস্ট ওয়ানের
রক্ত আছে।
বেল্ট, এগুলো কাঁচা মাংসের সাথে এগুলো খোলা অবস্থা রেখেছেন কেন? এটা কি? এটা গ্রিলগুলো কোথায়? গ্রিল গ্রিল
জি, কিন্তু আমরা এখানে বিক্রি করি না, আমরা শুধু
আসেন। নাম কি এগুলো? চাপ।
চাপ চাপ চাপ।
এখানে রেখেছেন কেন?
এটা
ফ্রিজে ভিতরে ছিল। ও মাংস বের করছে, ওই যে মাংস বের করছে, এই কারণে
মানে কাঁচা মাংস আর রান্নার।
এই ঘটনা।
না না, এটা এখানে আসলো না, এটা নিচে থেকে নিয়ে।
ওই নাম কি তাহলে?
আমার নাম মহিউদ্দিন।
ম্যানেজার সাহেব, ম্যানেজার কাছে আসেন।
আমি জি স্যার।
আচ্ছা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। শুনেন, দুটো বিষয়। একটা হচ্ছে যে এই আপনি তো রাস্তা বেদখল করেছেন, এটি সিটি কর্পোরেশন আইন অনুযায়ী অপরাধ। রাস্তায় মানুষ চলাচলের জন্য এটা ফুটপাত বলা হয়, তাই না? এটা দখল করে আপনি এখানে চুলা স্থাপন করেছেন। দ্বিতীয় কথা, এখানে হাজার হাজার মানুষ যানবাহন যাতায়াত করতেছে, তাই না? ধুলাবালি ওড়ে, আপনি আমরা অনেক সময় খালি চোখে দেখতে পাই না। মাইক্রোস্কোপ যন্ত্র, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখবেন যে অনেক কিছু দেখবেন। আমাদের বক্তব্য হচ্ছে যে এই যে ধুলাবালিগুলো পড়ছে খাবারের উপর, পড়ে না? এই খাবার খেলে যিনি খাবেন ওনার তো পেটের সমস্যা হতে পারে। অপরাধ স্বীকার করেন?
অবশ্যই অবশ্যই।
এখন থেকে এগুলো করতে পারবেন না,
জি ঠিক আছে।
হাইজেন মেনটেন করতে হবে। সই দেন সাইফুল ইসলাম, সই দেন। তো আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো, জাস্ট সিগন্যাল দেওয়া হলো। এরপর যদি কথা না শুনেন তাহলে সর্বোচ্চ যে দণ্ড আছে তো সেই দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে।